এখন হচ্ছে সন্ধ্যা 7টা 7:30 বাজে। এখন ওরা খাবে পরোটা। তো সকালের এরকম বানানো ডাকনা দেওয়া ছিল, পরোটার ডো ছিল, তো সেগুলিকে আমি এখন বেলে ওদেরকে খাবার দিচ্ছি। কারণ হচ্ছে অন্য কিছু আর ওরা খাবে না, এটাই ওদের যেটা আসলে পছন্দ সেটাই তো করতে হবে। তো আজকে আমার যে ভিডিওটি আপলোড হয়েছে আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আম্মার কথাগুলি আপনাদের কেমন লাগছে আসলে জানি না, এখনো কমেন্ট করিনি, একটু আগেই আপলোড হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি তো আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আল্লাহ পাক আপনাদেরকে কেমন রেখেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে সন্ধ্যার ব্লগ দিয়ে, সন্ধ্যার শ্যুটটা দিয়ে আমার ব্লগটি শুরু করছি। শেষ পর্যন্তই দেখবেন এই আশা করব। শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার একটুখানি হলেও ভালো লেগে যেতে পারে আমার আজকের ব্লগটি। তো এই অনুরোধ জানাচ্ছি সবার কাছে।
তো সকালের মুগ ডাল রান্না করেছি, সকালের মুগ ডাল আর পরোটা। মুগ ডালটা এখন সবার একটু ফেভারিট হয়ে গেছে, এই কয়েকদিন 2-3 দিন পর পরে রান্না করতেছি। তো পাতলা মুগ ডাল, ডিম আর পরোটা এখন খাবার। পরে রান্না করেছি রোস্ট, পোলাও। দুপুরে এটা খাওয়া হয়েছে, এখন রাতে সন্ধ্যার পরে আর কি একটু হালকা আবার এগুলো খাবে 10টা 11টার দিকে। এদিক দিয়ে আমি খাটে বসে একটু কালার প্রিন্ট করতেছি। এই যে এটা কালার করেছি, এগুলো কালারের পরে যে প্রিন্টটা আলপনাটা করতে হয় সেটা করে নিচ্ছি। বিকেল থেকে আসলে একটু একটু করে করতেছি, নামাজ পড়া, অন্যান্য কাজ করা, তারপর ফাঁকে এটা আসি করা। তো এটার এখন বাকি আছে এই উপরের অংশটা মোটামুটি করা শেষ। তো এটা আমার পেজে দেওয়া আছে, যারা নিতে চান অর্ডার করতে পারেন। তো এটার ডাকনাটা হচ্ছে যে ডাকনা একটু কাজ আছে, ডাকনা এখানে আলপনা হবে, ডাকনা দেওয়ার পরে এরকম থাকবে আর কি। তো এখন আমি এগুলো একটু প্রিন্ট করে নিচ্ছি।
এই কাজগুলি করতে আমার খুব ভালো লাগে। এমন না যে আসলে আমি হয়তো ইনকামের জন্য মানে খুব কষ্ট করতেছি, আসলে বিষয়টা তা না। আমি করতে করতে মানে মনে করি যে আমার এতদিন পর আমার এই যে প্রতিভা, এই যে ইয়েগুলো, গুণগুলো, এগুলির বিকশিত হচ্ছে, তো এর জন্য আমি অনেক বেশি খুশি। আমার প্রতিভাগুলোর বিকশিত হোক এটাই আমি সবসময় চেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেই সুযোগ করে দিয়েছে।
ওরা দুজন এখন বারান্দা থেকে কাপড় এনে ভাঁজ করে এগুলো জায়গায় রেখে দিচ্ছে, আমার বড় কাজটা করে দিচ্ছে। আর আমি এখন এটা শেষ করতে পারিনি, এই জন্য অনেক বড় হেল্প করতেছে আমার ছেলেরা। দেখতেছেন আমার ছেলেরা কত লক্ষ্মী, মুনতাসির লোককে না বড়জন লোককে?
এতবার বলার পরে ইয়ে করতেছে কিন্তু আমরা।
হ্যাঁ, বিকাল থেকে বলতেছি কিন্তু করে নাই।
না, আমাকে একবারই বলছে।
হ্যাঁ, মেজোজনকে আর মুনতাসিরকে বলছি করে নাই, এখন বড়জনকে বলাতে বড়জন টিম হিসেবে মুনতাসিরকে নিয়েছে আর কি।
আমি হচ্ছে এতক্ষণ লেট করে এসেছি যে ওটার কপিও দিচ্ছি আর কি। এগুলো দেখো সামনে।
তো এখন এই যে জায়গা জায়গায় এগুলো রাখা কিন্তু অনেক বিশাল একটা কাজ, এগুলো করে দিচ্ছি। এই তো আমার কেতলি আলপনা করা শেষ, আমি একটু ঘুরিয়ে দেখাই। তো এখন এটাতে করব আর একটু রেস্ট নিয়ে আরেকটা রেডি করেছি। এটা হচ্ছে গোল্ডেন করা, কাস্টমার যেভাবে চেয়েছেন সেভাবে করে দিয়েছি। কাস্টমার যেভাবে বলেছেন ওনার ওয়ালের সাথে ম্যাচিং করে এভাবে গোল্ডেন করে দেওয়ার কথা বলেছেন, তো এভাবে করে দিয়েছি। আচ্ছা, বাড়ি থেকে একটা বস্তা দেখা যায়, আর কি এনেছে দেখি।
দেখো দেখো,
দাঁড়ান দাঁড়ান
একটা কয়টা আইসক্রিম আনছে?
সবার জন্য একটা একটা
দাঁড়ান দাঁড়ান,
ও পান আনছে আমার জন্য, আইসক্রিম আমার জন্য।
করে। হ্যাঁ, জাইনজি।
কোন আইসক্রিম? জানজিবার।
ইগো এখানে কোনোখানে নাই।
এখানে কি হচ্ছে? খেলা হচ্ছে?
ইয়াপ।
কি খেলা?
কার্ড।
বস্তাটা খুললে বোঝা যাবে এখানে কি।
ধরে উনি
রাত এখন 11টা বাজে, মজাই লাগতেছে।
এরা কি না
हर जगह तेरी अता का साथ हो या
বেগুন, লাউ, কুমড়ার শাক, লাউ শাক দুইটা মনে হয়, হ্যাঁ দুইটাই মিক্স আছে।
ওয়ালেট কি আছে?
এটা হচ্ছে কুমড়ার শাক মেবি, হ্যাঁ, আর এটা লাউ শাক, আর এটা হচ্ছে ডাঁটা শাক বাড়ির কষি। এই যে অনেকগুলো বড়ই, অনেক দিন আসলে বাড়ির বড়ই খেতে ইচ্ছে করতেছে, তো আজকে আসলে ফাইনালি খেতে পারবো। যদিও ভাবিকে বলি নাই, ভাবি ফাটাইছে। তো এই তো আজকে বাড়ির হক বা বাড়ির সম্পদ পাইলাম। বাড়ির জিনিস যেটাই হোক অনেক বেশি ভালো লাগে আসলে। আমি ভালো করে বড়ইগুলোকে ধুয়ে এখন পানি জড়াতে দিয়ে দিব। ভালো করে পানিতে এভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব, তাহলে খেতে সুবিধা হবে। কারণ গাছের ভিতরে যে ইয়ে থাকে দাগগুলো কালো কালো, সেগুলো মুখে চলে যাবে।
শাকগুলো একটু পানি ছিটিয়ে রাখতেছি যাতে সকালে একটু তাজা ফ্রেশ হয়ে যায়। সকালে কুটবো, এখন রাত অনেক হয়েছে, আর কুটবো না। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অনেক দিন থেকে খুঁজতেছি আমি এরকম পাতিলে রান্না বান্না করব। তো আসলে রান্নার পাতিল পাচ্ছি না, সার্ভিং পাতিল তো অনেক পাই। তো আমি এটার সাথে একটা কড়াইও অর্ডার করেছিলাম, আমি অনলাইনে অর্ডার করেছি। পেজের নামটা আসলে আমার মনে নেই, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো কড়াইটা আসলে ফাটা ছিল এইরকম একটা জায়গায়, তো আমি ফেরত দিয়ে দিয়েছি, বললাম যে ভালো থেকে আমার জন্য নিয়ে আসতে। এটা 250 টাকা। এটা রান্নার জন্য পাতিল অনেক ভারী, মোটামুটি ভালোই মনে হচ্ছে। আশা করি রান্না করতে <laughs> অসুবিধা হবে না। এটাকে আমি সারা রাত পানিতে বলে ভিজিয়ে রাখবো। তো আমি দেখেছি আমার আম্মা আমাদের আবার যে মাটির পাতিল বানায় সেরকম পাতিল বানানোর যে বাড়িগুলো, সেটার পাশে আমাদের বাড়ি। তো দেখতাম এরকম পানিতে সারা রাত পুকুরে ভিজিয়ে রাখতো, তারপর পরের দিন মাটির পাতিল ইউজ করতো। তো সে থেকে ছোটোবেলায় দেখেছি আর কি। তো এখন ভাবতেছি ওই রকমই করবো, তারপরে আমি ইউজ করা শুরু করব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এখন আমি মাটির পাতিলটা ভিজিয়ে রেখেছি, সবাই ভাত খাবে এর জন্য ওদেরকে খাবার দিচ্ছি, রোস্ট একটু আর পোলাও। তো সবাই যার যার প্লেট নিয়ে যাচ্ছি, আমি মানে এখান থেকে বেড়ে দিচ্ছি। তো সকালে মানে আগামী দিন ইনশাল্লাহ মানে মনে করতেছি আর কি, যে পাতিলটা নতুন কিনেছি সেটাতে রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন সবাই নামাজ পড়ে নিয়েছে, নিয়ে এখন খাওয়া দাওয়ার পরে ঘুমানো এই আর কি। আজকে আমরা জানবো রাতে ঘুমানোর পূর্বে ইসলাম আমাদের কি নির্দেশ দিয়েছে এবং কিছু আমল এবং ফজিলতের কথা। সেটা হচ্ছে রাতে ঘুমানোতে যাওয়ার আগের কিছু নির্দেশনা একটু পড়ি। সেটা হচ্ছে অজু করে ঘুমাতে হবে, ডান কাত হয়ে ঘুমাতে হবে, ঘুমানোর পূর্বে বা আগে যেটাই বলি এশারের নামাজ পড়তে হবে, ঘুমানোর দোয়া পড়তে হবে। কিছু ফজিলতপূর্ণ আমল তা হচ্ছে কালিমা পড়ে ঘুমালে যদি কেউ মারা যায় তাহলে তার মৃত্যু হবে শহীদি মৃত্যু। দরুদ শরীফ পড়ে ঘুমালে এই দরুদ শরীফ হবে সুপারিশকারক। ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত ইবাদতের ছোঁয়া পাওয়া যাবে। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে ফেরেশতারা সারা রাত পাহারা দিবে। 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসের জন্য নেকি লেখা হবে। এছাড়াও আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি এই দোয়াটিও তিনবার পড়ে ঘুমালে সে ঘুম থেকে নিষ্পাপ হয়ে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এই দোয়াগুলি পড়ে আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। তো আজকে আসলে লং একটু পড়ে ফেললাম, আপনাদের একটুখানি হলেও মনোযোগ হয়তো আসবে। অনেকেই এই আমলগুলি করেন, আমিও মাঝে মাঝে ছুটে যাই, তারপরেও করার চেষ্টা করি। তো আসলে এই পড়ার কারণে আমারও অনেকটাই আরও বেশি জ্ঞানে ঢুকেছে, আশা করি আপনাদেরও জ্ঞানে ঢুকেছে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রতিদিন করার চেষ্টা করবেন, বাচ্চাদেরকে করানোর চেষ্টা করবেন। তো যাই হোক, এখন সকালবেলা উঠে আসলে দোয়াদাইগুলো রাতে করিনি, রাতে একটু ক্লান্তি ছিলাম, তো শুয়ে গিয়েছি। এখন উঠে দোয়াদাইগুলো করে নিচ্ছি, টুকিটাকে আরও করে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন দোয়াদাই করে রান্নার প্রস্তুতিটা নিব, রান্না কি রান্না করব সেটা। মুরগি ভিজিয়েছি ঘুম থেকে উঠে, তো এখন মুরগির গোশতগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে এই যে মাটির পাতিলটা হাতে রান্না করব, তো ভালো করে আমি ভিজানোর থেকে উঠিয়ে ভালো করে মেজে ধুয়ে ঘষে নিয়েছি। তো এখন জাস্ট রান্নাটা বসাবো এটা আর কি। আজকে রান্না করব একটু খিচুড়ি। তো এখানে আমি 2 পট নিচ্ছি, প্রথমে একটু কম দিয়েছি, পরে আবার চিন্তা করলাম না একটু কমই হবে মনে হচ্ছে, সবাই হবে না, এই কারণে আবার দিয়ে দিয়েছি। আর মুগ ডাল এবং মুসুর ডাল মিলে আধা কাপের মতোই, মানে এখানে 1 ফট হয় আর কি, 1 ফট থেকে কম দিয়েছি। তো ভালো করে ধুয়ে আমি পানিগুলো ঝরিয়ে এভাবে রাইস কুকারে দিয়ে দিচ্ছি, কারণ পানিগুলো আমি আলাদা কেতলিতে দিয়ে দিয়েছি, আলাদা গরম করে তারপরে দিব। তো একটু তাড়াহুড়ো করতেছি, সকাল সকাল রান্নাটা করছি, এখনও নাস্তা বানাইনি, এই রান্নাটা বসিয়ে নাস্তা মানে তৈরি করব। একটু রসুন পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর মশলাগুলি যা যা দরকার সব দিয়ে দিয়েছি। দিয়ে গরম পানি দিয়ে বসিয়ে দিলে বেশিক্ষণ লাগে না, আর গরম পানি দেওয়ার কারণে খিচুড়িটা ঝরঝরা হয়, পোলাও খিচুড়ি ভালোই হয়, এমনিতে না হয় বেশি নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না এটা আর কি। তো এখন আমি মুরগির গোশত রান্না করব, সেই কারণে এখানে কিছু টমেটো, পেঁয়াজ, তারপরে রসুনগুলোকে দিয়ে দিচ্ছি চপারে, ভালো করে চপ করে আমি মিহি করে নিব। এদিক দিয়ে পাতিলটা একটু ভালো করে শুকানোর জন্য চুলা ধরিয়ে দিয়েছি। আমি ভালো করে এটাকে মিহি করে নিব, মানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন সব কিছু একসাথে পরিমাপ মতো আর কি দিয়ে দিয়েছি, যাতে আর মানে মুরগির গোশতে অন্য কিছু না লাগে।
তো মোটামুটি মুরগির গোশতের জন্য সব রেডি হয়েছে। এদিক দিয়ে আমি পরোটার ডোটা তৈরি করে ঢাকনা দিয়ে রেখে দিব, এটা রেস্টে থাকবে। আর তারপরে আমি মুরগির গোশতটা বসিয়ে দিব। লবণ, তারপর চিনি আর একটু তেল দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। পানিতে ভালো করে গুলে নিয়ে তারপরে ডোটা করে নিচ্ছি আর কি। তো এই তো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি মুরগির গোশতটা বসিয়ে দিব তেল দিয়ে পরিমাণ মতো। এখানে যতগুলো আমি সব করে নিয়েছি সবগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিব এগুলো, একদম যতক্ষণ লাল না হয়ে যাবে ততক্ষণ আমি এভাবে ভেজে নিব। তো এই তো মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, যা যা আমি মুরগির মাংসে ইউজ করব মশলাগুলি সব দিয়ে দিব। তো একটু হলুদ মনে হয়েছে কম হয়েছে, কারণ আর একটু হলুদ দিয়েছি। আর মুরগির গোশতগুলোকে এভাবে আমি মশলায় ভালো করে ভেজে নিব। পাতিলটা এখনও মনে হচ্ছে ভালো, আল্লাহ জানে ইউজ করতে করতে বুঝবো আসলে। আর মাটির পাতিল যেহেতু একটু সতর্কতার সহিত ইউজ করা লাগে, তো সতর্কতার সহিতই ইউজ করবো। এক হাতে করলে অসুবিধা হবে না আশা করি। তারপরেও আসলে কিসমত, যদি কপাল ভালো হয় অনেক দিন যাবে, আর না হয় কিসমত বা খারাপ হলে আবার ভেঙে যাবে এটা আর কি। তো এখন ধরে দেখতেছি যে আসলে পাতিলটা গরম হয়নি, নন স্টিকের পাতিলের মতো মোটামুটি ঠান্ডায়।
নতুন এক্সপেরিমেন্ট, ভালোই লাগতেছে রান্না করে আজকে নতুন পাতিলে। এখন আমি একটু পানি দিয়ে দিব, মোটামুটি ভাজা হয়ে গেছে।
আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব মাখা মাখা করে। তো আমি ঢাকনাটা নিইনি, পাতিলের সাথে মাটির ঢাকনা নিলেও হতো, নিইনি কারণ মানে কাচের যে নন স্টিকের পাতিলের ঢাকনাগুলো আছে সেগুলি হবে, আর ওগুলো আমার কাছে অনেকগুলো আছে, এই কারণে আসলে আর নেওয়া হয়নি। আর কাচের ঢাকনাগুলো হলে একটা সুবিধা, ভিতরে কি হচ্ছে কেমন হচ্ছে উপর থেকে দেখা যায়। আর মাটির ঢাকনা বা সিলভারের যে ঢাকনাগুলো সেগুলো দিলে আসলে ভিতরে দেখা যায় না, এটা একটা ব্যাড দিক এই কারণে। তো এদিক দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি, মুরগির মাংসটা হতে হতে ওরাও উঠেছে খাবে। সকালের যে নাস্তা রান্না সব মিলিয়ে অনেক বেশি ভেজাল এবং অনেক বেশি পেরেশানি। কাজের লোক না থাকলে একা হাতে কাজ করতে গেলে আসলে সবই করতে হয়। তো এখন আমার বড় ছেলেকে ডাকলাম যে তুমি পরোটাগুলো চেকো, আমি দূরে এখানে আসলে চুলা থেকে যেদিক দিয়ে আমি পরোটা বেলতেছি আর কি। তো ও এসে এখন পরোটাগুলো চেকে দিচ্ছে আমাকে, চেকে চেকে টেবিলে দিচ্ছে। আমার বোনের ছেলে এসেছে, ও খাচ্ছে, মুনতাসির খাবে। এই তো এভাবে করে আসলে সকালটা একদম যুদ্ধের মতো কাজ করতে হয়।
তো এই তো মোটামুটি হয়ে গেছে। আমি এখন খিচুড়ি দিয়ে সবাই মিলে আজকে খাবো। নতুন পাতিলের রান্না মুরগির মাংস, একটু ঝোল রেখেছি কারণ সবাই ঝোল খায় এই কারণে।
তো উনি একটু সহযোগিতা করে দিচ্ছে, মানে মেশিন থেকে কাপড়গুলো, আমি মেশিন সকালে চালিয়েছি, তো কাপড়গুলো মেলে দিচ্ছে। আর আমাকে সকালে শাকগুলি, যে গত রাতে শাকগুলি এনেছিল সেগুলোকে পাতাগুলো আলাদা করে এরকম করে আমাকে বেছে দিয়েছে। তো এগুলি আমি এখন প্যাকেটে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিব। তারপরে বাইরে যাব। আজকে বাইরে যাওয়ার জন্য সকাল থেকে অনেক ফেরেশানি করে ঘরের কাজ রান্না বান্না করে নিয়েছি।
আমরা এসেছিলাম গাউসিয়া, গাউসিয়ার সেরে এই যে গাউসিয়ার সামনে সেরে এখন আমরা যাচ্ছি খিলগাঁওতে। তো খিলগাঁওতে কিছু কাজ আছে, ওগুলো সেরে তারপর বাসায় যাব। এখন বাজে কয়টা রে?
5:15, 5:30।
5:15 বাজে। তো আমরা বের হয়েছি 2:30টায়। আমাদের অন্য জায়গায় একটু কাজ ছিল, ওইটা সেরে এখন আমরা গাউসিয়া সেরে অনেকগুলো লেস কিনতে হয়েছে, লেস কিনে তারপর যাচ্ছি হলো আমাদের ফ্যাক্টরিতে।
তো বাইরের সব কাজ সেরে এখন রাত হয়ে গিয়েছে, বাসার দিকে যাচ্ছি, মিরপুরের দিকে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা সবাই অনেক বেশি ভালো, আল্লাহ যেন রাখে সেই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাদেরকেও যেন ভালো রাখে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।